আসসালামু আলাইকুম আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আর একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অবশ্যই আপনারা বিজ্ঞপ্তিটি দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখি। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো স্মারক নং তেতাল ছেচল্লিশ পয়েন্ট জিরো থ্রি এত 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 পুরোটুক না বলি। তারিখ আঠাইশ এক দুই হাজার পঁচিশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর স্থানীয় সরকার বিভাগের অধীনে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য শিক্ষাগত অন্যান্য যোগ্যতা এবং নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক এবং পদ শূন্য পদের সংখ্যা বান্নটি। বেতন স্কেল বা গ্রেড, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে বিশ নাম্বার। বয়সসীমা আঠারো থেকে বাহাত্তর বছর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলেই এই চাকরির জন্য আপনি যোগ্যতা অর্জন করবেন এবং পরীক্ষা দিতে পারবেন। এখন নিম্নবর্ণিত শর্তাবলী আমরা দেখব। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয় যেগুলো, প্রার্থীকে অবশ্যই H T T P D P H E dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করতে হবে। এই আবেদনপত্রটা পূরণ করার পরে আপনাকে একটা ইউজার আইডি দিবে। আপনি যখন ফর্মটা পূরণ করবেন তখন অবশ্যই আপনার একটা রঙিন ছবি লাগবে, তিনশো থেকে তিনশো, তিনশো এক্স তিনশো, অর্থাৎ দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো পিক্সেলের মধ্যে, এবং স্বাক্ষর অবশ্যই থাকতে হবে তিনশো is to আশি। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ওইখানে আপনি ফর্ম যখন পূরণ করবেন তখনই দেখবেন আপলোড করার জায়গা আছে। অবশ্যই ছবির সাইজ সর্বোচ্চ একশো এবং আপনার যে স্বাক্ষর তার সাইজ অবশ্যই ষাট কেবির মধ্যে থাকতে হবে। এখন অনলাইনে আবেদন পূরণ করার শর্তাবলী তো দেখাচ্ছি। আবেদন ফি জমাদান শুরু হবে উনতিরিশ এক। আবেদন ফি জমাদান শুরুর তারিখ উনতিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা এবং পূরণের শেষ তারিখ ও সময় সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিবেন। এখন কত টাকা ফি জমা দিতে হবে আপনাকে অবশ্যই আমি বলে দেবো, এখানে দেওয়া আছে। তা হলো এস এম এস প্রেরণ নিয়মাবলী, ফি প্রদান, অনলাইন ফি ছবি সহ এইখানে দেখেন অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে আবেদন ফি বাবদ অফিস সহায়ক পদে পঞ্চাশ টাকা, অনলাইন ফি বাবদ অনলাইন যে ফিটা টেলিটকের চার্জ ভ্যাট সেটা হচ্ছে ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনার পরিশোধ করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত আপনার যে চূড়ান্তভাবে কনফার্মেশনটা ওইটা হবে না। এখন দেখুন এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। আপনি আপনার টেলিটক সিম দরকার, টেলিটক সিম থেকে ডিপিএইচই স্পেস ইউজার আইডি দিয়ে সেন্ড করবেন ষোলো ট্রিপল টু নাম্বারে। এক্সাম্পল এই যে এখানে এক্সাম্পল দেখতে পাচ্ছেন আপনারা। এরপরও যদি আপনাদের অসুবিধা হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, যে আপনাদের আপনারা যদি আমার মাধ্যমে আপনাদের চাকরির অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন অবশ্যই আমার মাধ্যমে করতে পারবেন, একদম নির্ভরযোগ্য। আমি অবশ্যই আপনাদের করে দিব, ফ্রিতেই করে দেবো ইনশাল্লাহ। এখানে দেখুন কীভাবে করবেন দেওয়া আছে। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয় আপনারা প্রথমে নিজেরা নিজেরা ঘরে বসে আবেদন করতে পারবেন এবং পে করতে গেলে অবশ্যই টেলিটক সিম দরকার, যেটা আপনারা নিজেরাও পারবেন বা কম্পিউটারের দোকানে গেলেও যদি বলেন যে ভাই আমি এটা আবেদন করছি আমার এই আইডিতে পেমেন্ট করে দিন, তারা অবশ্যই দিবে। এখন আরেকটা বিষয় হলো এখানে দেখুন কোটা সম্পর্কিত বিভিন্ন বিভিন্ন তথ্য দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সংক্রান্ত সার্টিফিকেটের মূল সনদপত্র এবং সত্যায়িত কপি ও সদ্য তোলা রঙিন ছবি মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা হলো আপনার এলাকায় পৌরসভা হতে পারে, ইউনিয়ন পরিষদ হতে পারে, ওইখানে যে দায়িত্বে আছেন তার থেকে আপনি একটা নাগরিকত্ব সনদপত্র নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন কোটার যারা রয়েছে, কোটার প্রার্থীরা জেলার সমাজ কার্যালয়, উপজেলার সমাজ কার্যালয়, শহর থেকে সনদপত্র নেবেন, বিভিন্ন সনদপত্র এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না, আপনাদের মূল্যবান সময়। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি W W W dot D P H E dot government dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো সাক্ষাৎকারপত্র প্রেরণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থীকে পরীক্ষার কেন্দ্রে স্বাস্থ্যবিধি স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমি চেষ্টা করব খুবই দ্রুত সময়ে আপনাদের কাছে চাকরির খবরগুলো পৌঁছে দেওয়ার, এবং আপনারা অবশ্যই আপনাদের সব কিছু দিয়ে চেষ্টা করবেন কীভাবে চাকরিটা পেতে পারেন। আসসালামু আলাইকুম।